শুভ সকাল। বড় বড় সাইজের বাইলা মাছ আসছে, বিভিন্ন রকম তাজা তাজা মাছ আসছে। দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে কিভাবে কত টাকা বিক্রি হচ্ছে। আশা করি আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
1500, 1600, 1600, 16 রেখা, 1600, 1600, 1600, 16।
বড় বড় সাইজের বাইলা মাছ মাত্রই আরো শুরু হলো, ৫:45 বাজে।
আয় কত? আয় 1200, 1200, 12 রেখা, 1200, 13 কিলা কমাই ধরছি, 1300, 1300, 1300, 1300, 1300, 1400, 1400, 15 কিলা, 1400, 14 রেখা, 1400, 1400, 1400, 14, 1500, 1500, 15 রেখা, 1500, 1500, 1500, 1500, 1500 না 1400 ভাই।
5600, 5600, 5800, 5800, 6000, 5800 টাকা, 5800, 5800 টাকা, 5800, 5800, 5800 টাকা, 5800, এই 600 নেন, 5600।
বিশাল বড় বড় এক একটা বাইলা মাছ বিক্রি হয়ে গেল। আজকে এত বড় বাইলা মাছ আসলে দেখতে পাওয়া মুশকিল।
2200, 2200 টাকা, 2200, 2200, 2300 টাকা, 2300 ডাবল, 2400।
৫,৬০০ টাকা বিক্রি হয়ে গেল বিশাল বড় বড় এক একটা বাইলা মাছ। এত বড় বাইলা মাছ এই বছর আমি প্রথম দেখলাম। আজকের বাজারের সবচেয়ে সেরা।
2250 টাকা, 2250 টাকা, 2250, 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 150 টাকা, 500 টাকা, 500 টাকা, 520, 24 টাকা, 520, 24 টাকা, 520, 24 টাকা, 2400, 24 টাকা, 500 টাকা নেন, আর 2400 নেন, 2400 নেন, একটা টাকা কম নাই, 2400। ডাইকে ডাইকে মিস কত কত আগে কি করি, আগে তো, আগে তো, আগে তো দেন কত? 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা।
650, 650, 650, 650, 650 টাকা দেন।
এই জায়গাটা উঠান।
এই মাছটা বেচছে না, এই মাছটা বেচছে শেষ। ভাই ভাই না রেডি করেন, এই ওই জায়গাটা এই ভাই দিবা লাগছে কত হইছে, কত হইছে গো? হইছে কত? ভালো করে গো, ভালো করে গো, কি কর? আর 3000, 3000, 3000, 3000, 3000, 3100, 3100 আগে উঠাইছে খালি, 3200, 3200, 3200, 32 আগে উঠাইছে দিয়ে খালি, 3200, কত টাকা? 3200, 3200, 3200, কত টাকা? 32, তিনজন, 3300 বল, 3400, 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 বেশি কম, বেশি কম, তিনজন 3400, 34 তিনজন, 3500, 3500, 3500, 4500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টান ভাই, 3400 টাকা গেল।
27, 28, 28, 29, 3000, 3000, 31, 31, 31, 32, 32, 33, 34, 35, 35, 35, 35, 35, 35, 36, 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
গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল
37, 37, 37, 37, 37, 37, 37, কান্দেন 36 সালাম।
3600 টাকার একদম তাজা তাজা ফ্রেশ বাইম মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ।
1300, 1300, 14, 14, আগে 15, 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 15। কত কত? হ্যাঁ, টাকা কত? 800,
গেল পাইকার তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল পাইকার
900, 900, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 11, 11, 11, 11, 11, 11, 11, 11, 12, 12, 12, 12, 12, 12, টান দে, আয় টান দে, আয় টান দে, টান দে।
গেল পাইকার তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল পাইকার
1700, আগে 50 আগে 1350, 13 দেন, আগে 1350, 1350, আগে 1400, সমান 13 করে দেবো।
আরে ব্যস্ত না,
12 বাগা দে, বাগা 12 দে, 12 দে, 16 বাগা 12 দেন, 12 11 বাগা দেন, 11 লন আইকন আগে লাস্ট সমাজ 8 5 900, আগে লাস্ট 800, আগে 50, আগে লাস্ট 5 5 900, আগে 950, 1000, আগে 1000 থেকে 1000 1000 1000, আগে 50, আগে লাগা 10 50 1100 আগে লাগা সবাদ 11 50 বল আগে 1200 আগে 1200 পাতা 12 50 আগে 1300 আগে 1200 পাতা সমান 12 দে কাকা আয় 12 দে এই এই বেড়া এই 12 দে
এটা করে এটা তো করি।
নেই 12 হ্যাঁ এই যে 12 লন।
এক ঝাঁকা ছোট ছোট চিংড়ি মাছ ৬,০০০ টাকা বিক্রি হয়ে গেল। কতটা চাহিদা চিংড়ি মাছের! ৬,০০০ টাকার চিংড়ি মাছ, একদম তাজা তাজা ফ্রেশ চিংড়ি। এই চিংড়ি খেতেও সুস্বাদু, চাহিদাও বেশি, দামও বেশি। চলেন দেখি আর কি কি মাছ আসছে।
পাকা 15 50, পাকা 15 50, পাকা 15 50, পাকা 15 50 হারাই। কত? 15 50। আয় কত?
হ্যাঁ বাইরে গেল, জায়গা বাইরে গেল, সাবালে এই সাবালে সাবালে ওগো।
আয় কত? আয় 2200 টাকা, পাকা 2200, পাকা 2300 গ্রাম, পাকা 2200 ডবল, পাকা 2200, পাকা
এই জায়গা বাইরে গেল, জায়গা বাইরে গেল, জায়গা বাইরে গেল, জায়গা বাইরে গেল, এই জায়গা বাইরে গেল, জায়গা বাইরে গেল।
পাকা 2300, 100 বাড়া লাগবো। পাকা 2300, 2300।